হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এসে পড়লাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার নাম Ranjan Mia boss, আর আমার ভিডিও না দেখলে আপনারা হইব বিরাট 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 লস। তাই সবাই দেরি না করে আমার পাশে থাকুন। আজকে আমার বউ কইছে পুকুর থেকে মাছ ধরতে, তাই মাছ ধরতে চলে আসলাম। তো দেখুন লাস্ট অবধি কত বড় একটি কাতল মাছ পাই, সবাই দেখে যাবেন। আর কে কে মাছ খাবেন আমাকে বলবেন, সবার বাড়িতে পাঠিয়ে দেব। বন্ধুরা, অনেকটি মাছ ধরা পড়লো। আজকে পুকুর থেকে মাছ ধরে খাবো। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সবসময় এরকম ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।